লাল ডাইরি হাতে পাওয়া মাত্রই অখিলেশকে উচিত শিক্ষা দেয় ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অখিলেশকে দোষারোপ করলে তখন অখিলেশ অস্বীকার করলে তখন ঋতুজা বলতে থাকে, আমি কম্পাসের কথা বিশ্বাস করি অখিলেশ, তুমি এভাবে মিথ্যে কথা বলতে পারো না। তাই বলছি ভালোই ভালোই সবটা সত্য বলে দাও, তুমি কি এসবের সঙ্গে সত্যি জড়িত আছো? তখন অখিলেশ বলতে থাকে, না না, আমি তো বলছি ঋতুজা, আমি এসবের সঙ্গে জড়িত নেই, ওই মেয়েটা আমাকে ফাঁসানোর জন্যই এমনটা করছে। তখন মোনালিসা বলতে থাকে, আমি তো ওকে ছোটবেলা থেকে চিনি, ও এরকমই, ও শুধু অন্যকে ফাঁসাতে জানে, নিজের আখের গুছাতে ওর যা যা করা উচিত ও তাই তাই করবে। এরপরে মুক্তি বলতে থাকে, সত্যি বলছো মোনালিসা? তোমার কথা আমারও মনে হচ্ছে ঠিক। ওই মেয়েটা নিজের স্বার্থ হাসিল করতে আমাদের সঙ্গে এভাবে ফেক ফেক কথা বলছে, ও আমাদের সঙ্গে এভাবে মিথ্যে খেলা খেলছে আর অখিলেশ দাকে দোষী প্রমাণ করার চেষ্টা করছে। এরপরে কম্পাস বলতে থাকে, আমি সবটা প্রমাণ করে দেব। আমি যদি প্রমাণ করে দিতে পারি তখন আপনারা কি করবেন? তখন কিন্তু এই কথাগুলোর জবাব আপনাদের দিতেই হবে। এরপরে অখিলেশ মনে মনে ভাবতে থাকে, ও এতটা জোর দিয়ে কিভাবে বলছে? আমি তো সকল প্রমাণ সরিয়ে দিয়েছি, তবে ও এতটা জোর কিভাবে দিচ্ছে? এরপরে মুক্তি বলতে থাকে, তুমি যদি প্রমাণ না দেখাতে পারো তবে কিন্তু তোমাকে এ বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, তোমাকে কিন্তু এ বাড়ি থেকে একদম দূর দূর করে তাড়িয়ে দেব, আর কখনো এ বাড়িতে তুমি কোনো জায়গা পাবে না। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুমি কিন্তু এবার বেশি কথা বলছো মুক্তি, এই বাড়িটা তোমার নয়, এটা মনে রেখো, বাড়িটা কিন্তু এখনও আমার, তাই ডিসিশন নিলে আমিই নেব। তুমি শুধু যদি তোমার কোনো বক্তব্য থাকে বলতে পারো, কিন্তু তুমি ওকে বাড়ি থেকে বের করে দেওয়ার ক্ষমতা রাখো না। এ বাড়ি থেকে বের করে দেওয়ার তোমার কোনো রাইট নেই, বুঝতে পেরেছো? তখন অখিলেশ মুক্তিকে ইশারা দিয়ে বলতে থাকে, তুমি এতটা ভেবো না মুক্তি, তুমি চুপ হয়ে যাও। ঋতুজার সঙ্গে কথা বাড়ালে তবে হিতে বিপরীত আমাদেরই হবে। ঋতুজা যদি কম্পাসের হয়ে কথা বলে তবে কিন্তু আমরাই ফেঁসে যাব। এরপরে দেখা যায় অখিলেশ মুক্তিকে আরও বলতে থাকে, প্লিজ তুমি চুপ হয়ে যাও, এখন সবটা আমাকে ম্যানেজ করতে দাও। এরপরে কম্পাস বলতে থাকে, মা তুমি আমার সঙ্গে আমার ঘরে এসো তো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখা যায় ঋতুজাকে ডেকে নিয়ে যায় কম্পাস। এরপরে কম্পাস লাল ডায়েরির সকল ডকুমেন্টস ঋতুজাকে দেখিয়ে দেয়। এরপরে ঋতুজা বলতে থাকে, তবে ডায়েরিটা কোথায়? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আমি ডায়েরিটা সম্পূর্ণ কপি করে আমার কম্পিউটারে রেখে দিয়েছিলাম, কিন্তু কিন্তু ডায়েরিটা আমি আমার ব্যাগেই রেখেছিলাম, আর ব্যাগটা ওনারা ষড়যন্ত্র করে সরিয়ে নিয়েছে। এটাই তো আমি বারবার বলার চেষ্টা করছি, কিন্তু ওনারা তো কোনোভাবেই স্বীকার করছে না। আমার ওই ডায়েরিটার অনেক প্রয়োজন মা, তাই বলছি ওদেরকে তুমি বলো আমাকে যেন ব্যাগটা বের করে দেয়। এদিকে দেখা যায় অখিলেশ চিন্তায় পড়ে যায়, ডায়েরিটা যদি আমরা না পাই তবে আমাদের রিসার্চ তো সম্পূর্ণ হবেই না, রিসার্চ তো শেষের দিকেই প্রায় ছিল। এখন যদি ডায়েরিটা কোনোভাবে না পাই তবে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ক্লায়েন্টরা সবাই এসে আমাদের অনেক বড় ক্ষতি করে দেবে, আর ওদের কাছে আমরা তো কিছুই না, আমাদের ওরা ধুলোর সাথে মিশিয়ে দেবে। এরপরে দেখা যায় অখিলেশ কম্পাসকে বলতে থাকে, কম্পাস তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করে ফেলছো, এবার একটু চুপ করো। তখনই দেখা যায় ঋতুজা এসে বলতে থাকে, ও কেন চুপ করবে? ও যদি কথা বলে তবে তোমার অনেক বড় সমস্যা হয়ে যাবে, তাই তো এই জন্য কথা বলতে বারণ করছো? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, আমার সমস্যা হবে কেন? এটা তুমি কি বলছো ঋতুজা? এরপরে দেখা যায় ঋতুজা ডায়েরিটা দেখিয়ে বলতে থাকে, এই যে ডায়েরি, কম্পাস আমাকে সবটা খুলে বলেছে আর ও আমাকে সবটা প্রমাণও দেখিয়েছে। এবার আমার বিশ্বাস হয়ে গেছে যে তুমি এসবের সাথে জড়িত, কারণ আমি অনেক আগেই তোমার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। তুমি যে এতটা নিচে নামবে আমি কখনোই ভাবতে পারিনি। তুমি কি না শেষমেশ কম্পাসের বাবার নিরুদ্দেশ হওয়ার পিছনে দায়ী। কম্পাসের বাবা কোথায় আছে আমি জানি যে তুমি জানো, আর উনি এখনও জীবিত আছে। ওনাকে কোথায় রাখা হয়েছে প্লিজ বলো। তুমি যদি বলো তবে তুমি এখন ক্ষমা পাবে, তাছাড়া তোমাকে কিন্তু কোনোভাবে ক্ষমা করা হবে না। আমি নিজের হাতে নিজ দায়িত্বে তোমাকে পুলিশের হাতে তুলে দেব।